Duco colour free, Duco colour free, Duco.
বাহ, ডোকো কালার ফ্রি দিচ্ছেন, বাহ।
হ্যাঁ, এই যে ডোকো কালার, এইটা হচ্ছে ডোকো পেইন্ট, মানে যেটার যেই পেন্টে ওয়েল্ডিং করলে ওয়েল্ডিংয়ের চিহ্ন দেখা যাবে না, আবার যেই কালারটা করলে কালারটা কোনো খাতরা বাতরা দেখা যাবে না, একদমই স্মুথ ফিনিশিং।
ডোকো পেইন্ট, বাহ বাহ, স্মুথ,
মানে আপনারা কিভাবে বুঝবেন আমি বলে দিই, প্রাইভেট কার দেখেন, প্রাইভেট কার হাত দিলে যেমন একদম স্মুথ থাকে, এই কালারটা ঠিক সেম স্মুথ।
হ্যাঁ
হ্যাঁ, এটা হলো একটি ভিয়েতনামি গেট এবং চার পাটের।
সেম স্মুথ।
হ্যাঁ, এই যে এইভাবে খুলবেন, আবার এইভাবে লাগাবেন, এটাকে বলে স্লাইডিং ফোল্ডিং গেট।
ও হ্যাঁ, এইভাবে খুলবে, এইভাবে লাগবে। বা স্লাইডিং ফোল্ড,
দাম মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট, 6 মিলি প্লেট এবং আউট স্ট্রাকচার হলো আপনার 2 মিলি বক্স,
1500 টাকা স্কোয়ার ফিট, 2 মিলি বক্স দিচ্ছেন, গ্যালভানাইজিং করা তো,
গ্যালভানাইজিং করে। এই যে আপনি এগুলো দেখেন, এগুলো দেখলে বুঝবেন।
এই যে গ্যালভানাইজিং বক্স, ওকে, গ্যালভানাইজিং বক্স দিয়ে দাম কত আসতেছে?
হ্যাঁ,
1500 টাকা স্কোয়ার ফিটে।
মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন গ্যালভানিশ বক্স ফের গেট খাড়া করেছে, ওই যে পিছনে আছে আপনি দেখেন, অভাব নাই, এখানে সব গ্যালভানিশ বক্স পাইপ, কোনো কালো বক্স ব্যবহার হয় না।
হ্যাঁ ওকে।